আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আবারও চলে এসেছি নতুন একটি আমের রেসিপি নিয়ে। কাঁচা আমের এই মৌসুমে আমরা তৈরি করে ফেলতে পারি এরকম মজাদার টক ঝাল মিষ্টি আমঝুরি আচার। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর আচার তৈরি হয়েছে। তো এই আচারটি তৈরি করার জন্য আমাদের প্রথমেই লাগছে কাঁচা আম। আপনাদের একটি টিপস দেই, আমরা অনেকে মনে করি আচার তৈরির জন্য বেশি টক আম নিয়ে নিলে চিনি কিংবা গুড় এসবের প্রয়োজন বেশি হয়ে যায়, যার কারণে আমরা যেগুলো আম একটু মিষ্টি মিষ্টি সে ধরনের আম আমরা নিয়ে থাকি কাঁচা। আসলে টক আম দিয়ে আচার করলে আচারের টেস্ট এবং স্বাদ দুটোই অনেক বেড়ে যায়। তো দেখুন, আমি আমগুলো একদম চামড়া ছিলিয়ে নিয়েছি। এরপর আমি একটি গ্রেটার দিয়ে এরকম লম্বা লম্বা আমের এরকম স্লাইস গ্রেট করে নিয়েছি। দেখতে পাচ্ছেন একদম আম ঝুরি করে ফেলেছি। আপনাদের কাছে যদি এই মেশিনটা না থেকে থাকে, চিকন অবশ্যই গ্রেটার দিয়ে এটি গ্রেট করবেন না, তাহলে প্রয়োজন হলে আপনারা এটি যে কোনোভাবে আমরা যেভাবে আলু ঝুরি করি ওভাবেও আপনারা ঝুরি করে ফেলতে পারেন। তারপর ঝুরি করা যখন হয়ে গিয়েছে, আমি এটিতে লবণ এক টেবিল চামচের মতো নিয়ে সেটি ভালোভাবে আমের গায়ে মেখে নিচ্ছি। ভালোভাবে এটি সুন্দর মতো মেখে নিতে হবে, তাহলে দেখবেন এটি থেকে অনেক পানি বের হয়ে যাবে। তো লবণ দিয়ে মেখে আমি কিছুক্ষণ রেখে দেব। দেখতে পাচ্ছেন মেখে নিতেই অনেকটা পানি বের হয়ে এসেছে। এরপর আমি একটি ছাকনা অথবা এরকম যদি প্লাস্টিকের কোনো পানি ঝরা কোনো ডালা থাকে সেটিতে আপনারা এরকম আম নিয়ে নিতে পারেন। আমার অনেক পানি বের হয়ে এসেছে। এবার আমি আমটির যে মশলা অ্যাড করব সে মশলাটি তৈরি করে নেব। প্রথমে নিয়ে নিয়েছি হাফ টেবিল টিস্পুন পরিমাণ কালো জিরা, দিয়ে দিচ্ছি দেড় টিস্পুন পরিমাণ ধনিয়া, দিয়ে দিব হাফ টিস্পুন পরিমাণ সাদা সরিষা, দিয়ে দিচ্ছি তিনটি সাদা এলাচ, দুই টুকরো দারচিনি। এর মধ্যে এবার অ্যাড করে দেব জিরা হাফ টিস্পুন পরিমাণ। এবার এর মধ্যে অ্যাড করে দিব এক টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন। আপনারা অবশ্যই পাঁচফোড়নটি অ্যাড করবেন, পাঁচফোড়ন দেওয়ার কারণে এটির স্বাদ টেস্ট অনেক বেড়ে যায়। এখানটায় পাঁচ থেকে ছয়টি আমি শুকনো মরিচ নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি দুই তিন টুকরো তেজপাতা। এবার এটিকে ভালোভাবে ভেজে আমি গুঁড়ো করে নেব। এই ফাঁকে আমি এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি সরিষার তেল। অবশ্যই সরিষার তেলটি একটু বেশি ব্যবহার করবেন, তাহলে আচারের টেস্টটি অনেক ভালো আসে।
এবার আমি এখানটায় দুইটি রসুন থেতো করে দিয়েছি, দিয়ে ভালোভাবে এটি নেড়েচেড়ে নিয়ে এর মধ্যে এবার দিয়ে দিব আমের যে আমি গ্রেট করে রেখেছিলাম ছেঁকে, সেই আম দিয়ে দিয়েছি এর মধ্যে। দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে নেব যেন সম্পূর্ণ কিছু মিক্সড হয়ে যায়। এর মধ্যে এবার আমি দিয়ে দেব দেড় কাপ পরিমাণ গুড়। আপনার এখানে চাইলে চিনিও ব্যবহার করতে পারেন, এটি টোটালি অপশনাল। আমার কাছে আচারে গুড়টি বেশি ভালো লাগে, এজন্য আমি গুড়টি ব্যবহার করি। গুড় ব্যবহার করলে আচারের কালার এবং স্বাদ দুটোই অনেক বেড়ে যায়। আমি এটিকে ভালোভাবে নেড়ে চেড়ে নেব এবং এটি যতক্ষণ না গলে যাবে সেদিকটা খেয়াল রাখব। যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার সঙ্গে থাকবেন এবং আমার পেজটিকে ফলো করবেন এবং লাইক দেবেন। কমেন্ট সেকশানে জানাবেন আপনাদের এই রেসিপিটি কতটা ভালো লেগেছে। আমার গুড়গুলো মোটামুটি গলে গেছে। এবার আমি এটিকে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আর পানি যতই বের হোক ভয় পাওয়ার কিছু নেই। চুলার আঁচটা জোরে দিয়ে ভালোভাবে নাড়তে থাকবেন, তাহলে আর কোনোভাবেই লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে না। যখন এই আমের পানিগুলো শুকিয়ে যাবে তখন আমি এর মধ্যে যে মশলাগুলো গুঁড়ো করে নিয়েছি সে দেখতে পাচ্ছেন মশলাগুলো একবারে মিহি গুঁড়ো না, একটু দানাদার থাকবে, যাতে দাঁতের নিচে একটু পড়লে আচারে খুব মজা লাগে, খেতেও বেশ মজা এবং এটির ফ্লেভার উফ অসাধারণ। আপনারা যখন তৈরি করবেন তখন বুঝতে পারবেন যে কতটা সুন্দর এটির স্মেল। এবার আমি এই আচারের মধ্যে এই মশলাগুলো অ্যাড করে দেব। দেখতেই পাচ্ছেন এটির পানি অনেকটা শুকিয়ে এসেছে, হালকা গায়ে গায়ে এখন পানি আছে। আমি চুলার আঁচটি কিন্তু জোরে দিয়ে রেখেছি। এবার আচারের এই মশলা অ্যাড করার সঙ্গে সঙ্গে আমি বেশি বেশি করে এটি নাড়তে থাকবো যেন সম্পূর্ণ মশলাগুলো এই আচারের সঙ্গে মিশে যায়, তাহলে এই আচারের টেস্টটি অনেক বেড়ে যাবে। আর আপনাদের বলে নেই, আমি এই আচারটি রোদে শুকিয়ে করি। আপনারা যদি এটি রোদে শুকানোর ঝামেলা ছাড়া করতে চান সেক্ষেত্রে এখানটায় অবশ্যই এক কাপ পরিমাণ ভিনেগার অ্যাড করে নেবেন এবং এটি একদম কড়াভাবে চুলোতেই একদম গায়ের পানি শুকিয়ে একবারে ঝরঝরে আলু ভাজি যেভাবে আমরা করি ঠিক আলু ভাজির মতো একদম লাল লাল করে ফেলবেন, তাহলে আপনাদের আচারটি সংরক্ষণ করার মতো হয়ে আসবে। আমার আচারটি মোটামুটি কমপ্লিটের পথে। এবার আমি চুলার আঁচটি বন্ধ করে নেব। তারপর আমি একটি প্লেটে বড় একটি থালে আমি এটিকে ঢেলে নেব শুকানোর জন্য, রোদে শুকানোর জন্য। দেখতে পাচ্ছেন আমি নিয়ে নিয়েছি। এর মধ্যে এবার আমি ঢেলে এটিকে রোদ্দুরে শুকাবো।
আচারের টেস্ট তখনই আসে যখন রোদে এটি আমরা শুকাই, কারণ আচার রোদে শুকানোর পরই এটির সুন্দর একটি স্মেল এবং কালার সব কিছুই চলে আসে, যেটি কখনোই রান্নার সময় আসে না। এজন্য দাদি নানিদের হাতের ওই আচারের টেস্ট এখন আর ওভাবে পাওয়া যায় না। এই প্রসেসে যদি আপনারা তৈরি করেন তাহলে আপনাদের আচারের টেস্ট একদম দাদির দাদি নানিদের হাতে যেমনটি খেয়েছেন ঠিক সেরকমটি পাবেন। আমি এখানটায় সরিষার তেল নিয়ে নিয়েছি গরম করে, তারপর সরিষার তেলটি ঠান্ডা হয়ে যাওয়ার পর বয়মে ঢেলে আমি আচারগুলো একে একে এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এটি সংরক্ষণের জন্য প্রস্তুত। আপনারা এভাবে এক দুই বছর অনায়াসে আচারটি ব্যবহার করতে পারেন এবং খেতে পারেন। খুবই মজাদার এবং খুবই সুস্বাদু। আর তেল ছাড়া যদি খেতে চান তার জন্যও আপনারা আলাদাভাবে এটি বক্সে করে ফ্রিজে রেখে দিয়ে সারা বছর খেতে পারেন। আচার মানেই লোভনীয়। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। আপনারা একবারের জন্য হলেও এই রেসিপিটি ট্রাই করবেন। এমন স্বাদের আচার তৈরি করলে অনায়াসে শেষ হয়ে যায়। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।